চোর ডাকাত খুনি সন্ত্রাসীরা জেলখানায় গেলে সমাজের মানুষ সিসি করে, আলেম ওলামা জেলখানায় গেলে সম্মান কমে না, আমার আল্লাহ সম্মান আরো বাড়িয়ে দেয়। তার বাস্তব হলো মুফতি আমির হামজা। না আপনি করেন না, না আপনারা এরকম কেন ভয় পাচ্ছেন? মানে ওয়াজ একটু ভালো লাগতেছে, সে সময় এসে খালি মানে গ্যাঞ্জাম, মানে একটু বন্ধ করার চিন্তা ভাবনা নাকি? কেবল 3 নাম্বার চলতেছে, আর 4টে আছে। বুঝতে পারতেছে আপনাদের ভাল লাগতেছে না, একটু সময় দিলে ভেজাল মনে করেন। আলেমদের পক্ষে কথা বলে আপনাদের সমস্যা কোথায়? হ্যাঁ, শাইখুল হাদিস জেলখানায় কষ্ট লাগে না আমাদের? কথা বলেন না কেন? হুজুরে তুই তিনটা বউ চারটা বউ, তোর সমস্যা কি? তোর বাড়ি গেছিল, তোর সমস্যা কি? হুজুরের পাওয়ার আছে, হুজুর পালতে পারবে, ইনসাফ কায়েম করতে পারবে, বিয়ে করছে, তোর সমস্যা? হুজুর বলতেছে আমার বউ, তোর বিশ্বাস হয় না? পার্কে জোড়ায় জোড়ায় কবুতরের মতো ঘরে বাপ বাকুম করে, কয়টা ছেলে মেয়েকে তুমি কাবিন নামা দেখছো? হাজার হাজার হোটেলে অবৈধ কাজ চলতেছে, দেখছেন আপনারা? কাবিন নামা দেখছেন? হুজুর বউ নিয়ে গেছে, হুজুরের বউ বলতেছে উনি আমার স্বামী, হুজুর বলতেছে এটা আমার বউ, তাও বিশ্বাস হয় না। মনে রাখবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আলেমদের বিরুদ্ধে নানান সমালোচনা, অমুক হুজুর দুইটা বিয়ে করছে, তোর কি সমস্যা? কথা কয় না কেন? কথা বলেন। কোন আলেম ধর্ষণকারী হতে পারে না, কথা বলে ঠিক কিনা? হুজুরদের বউ বেশি, বাচ্চা বেশি, হুজুরেরা ধর্ষক নয়। আজকেও যখন আলেমদের বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া হয়, মিথ্যা অপবাদ দেওয়া হয়, আলেমের জানা যায়, কোরআনের পাখির জানা যায় যায় বলে হুজুর নির্দোষ ছিল। কথা কন না কেন? আজকে আলেমদের নরম পাইয়া হ্যাঁ হুজুর বউ নিয়ে ঘুরতে গেছে, আপনি বলেন কাবিন নামা কোথায়? শাকিব খান বিয়ে করে কাবিন নামা লাগে না, পরিমণি বিয়ে করে কাবিন নামা লাগে না, আর একজন আলেম বিয়ে করলে কাবিন নামা কই? তোর দাদার ছিল? কথা কয় না। আজকে সমাজে হাজারো অপরাধী, ধর্ষক, খুনি, ডাকাত, টেন্ডারবাজ, এরা সমাজে বুক ফুলিয়ে ঘুরতেছে। সেভেন মার্ডারের আসামি এরা ঘুরতেছে, অস্ত্র শস্ত্র নিয়ে ঘুরতেছে। আর একটা নিরপরাধ আলেম খালি হুজুরক নিয়ে গেছে, কোনো ইয়াবা ছিল না, কোনো গাঁজা ছিল না, কোনো মদ ছিল না, আর মদের ফ্যাক্টরি সহ পরিমণি আফা গ্রেপ্তার। হাতে মেহেদি দিতে দিতে আহা জামিনে মুক্তি পায়। আমরা বুঝি না, এরা খুশি করতে পারে, হুজুরেরা তো খুশি করতে পারবে না, সে লাইন ঘাটি তো নেই।
রাগ করতেছেন নাকি আপনারা? কারণ এদের পেছনে কোটি কোটি টাকা খরচ করার লোক আছে। অথবা বলে, আপা আপনার জামিনের পিছনে আমি কাজ করতেছি, বোঝেনি তো, একটু আমার দিকে দেখবেন আর কি। কথা কয় না কেন? হুজুরের কেউ নাই, নরম হুজুর, নরম, অসহায়, কেউ নাই। এই যে হাজার হাজার ভক্ত, এখন ভক্তের অভাব নাই। 6 মাস যদি জেলখানায় থাকি ভক্তই ভক্ত সব শেষ। কথা কন ঠিক কি না? কিন্তু বাজান গো, আমার সময়ের পরিবর্তন হয়ে গেছে। বিয়ে করছে, এদেশের হাজারো ধনী আছে, টাকা আছে, থাইল্যান্ডে যায়, 7 স্টার 5 স্টার হোটেলে যায়, নাইট ক্লাবে যায়, পতিতালয়ে যায়, হাজারো আকাম বদকাম করে, এদেরকে নিয়ে সমালোচনা নাই। কথা কন ঠিক কি না? কিন্তু হুজুরের বউ বেশি হলে সমালোচনা আছে না নাই? কোনো লাভ হবে না। এদেশের এদিক খেয়াল করেন, এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল আসছে, অধিকাংশ নবী রাসূলদের একাধিক স্ত্রী ছিল। কথা বলে মনে থাকবে তো ইনশাআল্লাহ? কষ্ট পাইছেন? বিরক্ত হইছেন? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আলেমরা হলো সমাজের সভ্য মানুষ, ভদ্র মানুষ। 4 নাম্বার, নিজের যৌবনটাকে সংযত রাখা। তাহলে সকল গুনাহ থেকে নিজের যৌবন কালে নিজেকে কন্ট্রোল করব, হেফাজত করব, সংযত রাখবো, সংযমী হব ইনশাআল্লাহ। সকল গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবো ইনশাআল্লাহ। কবুল করেন, জোরে বলেন আমিন। 5 আর 6 নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। 5 নাম্বার হলো আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, ডাক্তারের কাছে রোগী আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, মেম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে 18 কোটি জনগণ আমানত। আমরা কেউ আমানতদারিতার বাহিরে নাই, এজন্য সবাই আমানত রক্ষা করবো ইনশাআল্লাহ। 6 নাম্বার ওয়াদা, প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? মুমিন মুখে যা বলে কাজে তা বাস্তবায়ন করবে। মুমিন এদিক খেয়াল করেন, মুখে অন্তরে কথায় কাজে সব জায়গায় ঠিক, তাহলেই মুমিন সঠিক। জবানের কথার দাম থাকতে হবে, কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। 7 নাম্বার হলো নিজেদের সালাতের প্রতি যত্নবান হওয়া। যে ব্যক্তি আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত টাঙানো থাকে, শুধু একা সালাত আদায় করবেন না, বিবিকেও নামাজি বানাবেন, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবেন, পারবো ইনশাআল্লাহ। পৃথিবীর সফল বাবা তারা, যে বাবা তার ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। কথা বলে ঠিক কি না? ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদমুখী বানাবেন। আজকের শিশু আগামীর বাংলাদেশ, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদেরকে নামাজি বানাইতে হলে ছোটবেলা থেকে মসজিদে নিয়ে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
সাতটা গুণাবলী। এক নম্বর আল্লাহ সালাতে শুরু করলেন, 7 নম্বর সালাতে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? এই সাতটা গুণাবলী যদি আমল করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন তারা উত্তরাধিকারী হবেন জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আল্লাহ কোনদিন জান্নাত থেকে বের করে দেবেন না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার সাথে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই দোয়া করে দিন সভাপতি ভাই। জি জি দোয়া করে দিই বাবাজি। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাকড়কোলা কবরস্থানের উন্নতি কল্পে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ কেরামত আলীকে কবুল করো। সহ সভাপতি হিসেবে যাদের নাম আছে আল্লাহ তোমার গোলামদের তুমি কবুল করো। প্রধান অতিথি জনাব সৈম ইসলাম মাননীয় এমপি মহোদয়কে কবুল করো। উপপ্রধান অতিথি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ কবুল করো। বিশেষ অতিথি হিসাবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন আমার পূর্বে আলোচনা রেখে ধন্য করেছেন হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম আশরাফির কণ্ঠকে দিনের জন্য কবুল করো। হযরত মাওলানা সাইদুর রহমান সিরাজি, আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমার প্রিয় ভাই যার মাদ্রাসায় মেহমানদারির ব্যবস্থা করা হয়েছিল, আল্লাহ তাআলা মাওলানা মোহাম্মদ তোমার গোলাম আব্দুর রহমান ভাই, আল্লাহ তোমার এই গোলামকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা মাওলানা আব্দুর রহমান সাহেবকে কবুল করো, তার এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তোমার গোলামের ইজ্জত সম্মান তুমি আরো বাড়ায় দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দানের ওসিলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। আল্লাহ এই দানের ওসিলা করে কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও। আমার মা বোনেরা যুবকের অনেকে দান করেছেন, আল্লাহ পাশে বসে আছেন সভাপতি মহোদয়, 250 গাড়ি মাটি। আর একজন ভাই জনাব শাহাদত হোসেন 200 গাড়ি। এভাবে কেউ 50 গাড়ি, কেউ 10 গাড়ি, কেউ 20 গাড়ি, যে যেভাবে দিয়েছে নগদ অর্থ টাকা পয়সা, আল্লাহ সকলের দানগুলো কবুল করে নাও। আল্লাহ যে যে আশায় দান করেছে আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ কার কি মনের বাসনা পূরণ করে দাও। জীবনের শেষ ঠিকানা কবরস্থান, মৃত্যু হলে সবাইকে যেতে হবে। ওই কবর বড় কঠিন জায়গা। আমার নবী বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই।
ওই কবরে আমাদেরকে যেতে হবে। আল্লাহ কবরে যাওয়ার আগে নেক আমল করা তৌফিক দাও। সূরা আল মুমিনুন থেকে যে আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দিয়ে দাও। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। আল্লাহ সেই মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কত মানুষ হাত তুলেছে, পাশে কবরস্থান, আত্মীয় স্বজন, পাড়া প্রতি বন্ধু বান্ধব, অনেকের আত্মীয় স্বজন কবরে শায়িত। আল্লাহ আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। এই গ্রামে রাস্তার পারে, বাঁশের ধারে, পুকুর পারে যত কবরস্থান আছে আল্লাহ সমস্ত কবরবাসীর কবরে আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। পিতা মাতা যাদের বেঁচে আছে আল্লাহ খেদমত করে তাদের মুখে হাসি ফুটায়, তাদের দোয়া নিয়ে জান্নাতি মানুষ হওয়ার তৌফিক দাও। আল্লাহ আজকের দোয়াকে কবুল করো, ফিরাইয়া দিও না। দূর দূরান্ত কষ্ট করে যারা কোরআন শোনার জন্য ছুটে এসেছেন সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। আল্লাহ সিরাজগঞ্জের মানুষ অনেক ভালো, তারা বড় বিনয়ী। কতবার টাকা চাইল বক্তারা, কেউ রাগ করেনি, মন খারাপ করেনি, বারবার চেয়েছি, বারবার দিয়েছি। আল্লাহ সারাটা জীবন এভাবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, ভালো কাজের জন্য দান করা তৌফিক দেন। দানের হাতকে আরো প্রসারিত করে দেন। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করো। যে যুব সমাজ কষ্ট করে আজকের মাহফিলের আয়োজন করেছেন, প্রত্যেকটা যুবকের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন, আমির হামজার মতো বানায় দেন, যুবকদেরকে নামাজি বানায় দেন। আল্লাহ কবরস্থানের কমিটির ভাইদেরকে আল্লাহ কবুল করে। আগামী বছর বড় কোন আলেম নিয়ে এসে এ মাঠে করেন তাফসীর মাহফিলের আয়োজন করার তৌফিক দেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দেন। আর কত রক্ত ঝরবে, আর কত মুসলমানেরা মার খাবে, একটু দয়া করো আল্লাহ। মাতা নাসরুল্লাহ, তোমার সাহায্য পাঠায় দাও আল্লাহ, আমরা তোমার সাহায্যের কাঙ্গাল। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি বিজয় দাও। তামাম পৃথিবীর নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদেরকে হেফাজত করো। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করো, হক্কানি উলামা ইকরামদের কবুল করো। মাজলুম অবস্থায় যত আলেম কারাবন্দী মুক্তির ফয়সালা করে দাও। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ এই দেশকে ইসলামের জন্য কবুল করো। কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম হয়েছে, ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে, এমন দৃশ্য সচকে একবার দেখার তৌফিক দিয়ে দাও। এদেশের কল্যাণে, এদেশের উন্নয়নে যারা কাজ করতে চায় তাদেরকে আমাদের অভিভাবক হিসেবে কবুল করুন। আল্লাহ এই দেশের অভিভাবক যারা আছে তাদেরকে কোরআন সুন্নাহর হেদায়েতের আলো দিয়া অন্তরগুলো আলোকিত করে দেন। হিংসা বিদ্বেষ বলে এদেশকে আল্লাহ তাআলা এদেশে আমাদের সবাইকে মিলেমিশে বসবাস করার তৌফিক দেন। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করেন, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আল্লাহ আপনি রক্ষা করুন। আল্লাহ এদেশের প্রশাসনের ভাইদেরকে ইসলামের বন্ধু বানায় দেন। স্থানীয় নেতৃবৃন্দ, মেম্বার ভাই সহ যারা যেভাবে কষ্ট করে আয়োজন করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাদেক ভাই হারুন ভাইকে আল্লাহ কবুল করেন, আমার আব্দুর রহিম ভাই অসুস্থ, শেফায়ে কামেল আজেলা দান করেন। আমি গুনাহগার, প্রচন্ড ব্যথা আমার কোমরে, অনেক কষ্ট করে কথাগুলো বললাম। আল্লাহ আমি অসুস্থ যদি প্রথমেই বলতাম তোমার গোলামেরা মন খারাপ করত। আল্লাহ তাআলা তোমার গোলামদের কাছে দোয়া চাই, এ তাহাজ্জুদের সময় দোয়া করি, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করো, বাকি কোরআনের মাহফিলগুলো সঠিকভাবে করার তৌফিক দিয়ে দাও। তুমি ডাক্তারের ডাক্তার, আল্লাহ তাআলা ঔষধ লাগবে না, কিচ্ছু লাগবে না, তোমার দয়ায় আমি এক সেকেন্ডে ভালো হয়ে যেতে পারি, এ বিশ্বাস আমার আছে। আল্লাহ তোমার কাছে করুণা চাই। ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তোমার দয়ার কাঙ্গাল আমি। আল্লাহ তোমার গোলামকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ এখানে কত দাড়ি পাকা মুরব্বীরা, আলেম ওলামারা, যুবকেরা, পর্দানিশী মা বোনেরা হাত তুলেছে, মাদ্রাসা পড়ুয়া মাসুম বাচ্চারা হাত তুলেছে, মাদ্রাসার ওস্তাদ ছাত্র শিক্ষকেরা হাত তুলেছে, ইমাম মুয়াজ্জিম ভাইরা হাত তুলেছে। যার হাত ওখানে পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ এই কবরস্থানকে তুমি কবুল করো। আল্লাহ যারা জায়গা জমি টাকা পয়সা যেভাবে সহযোগিতা করতেছে, আল্লাহ এটা অব্যাহত রাখার তৌফিক দান করুন। আল্লাহ তোমার গোলামদেরকে বেশি বেশি করে ভালো কাজের আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমি তোমার গোলাম, তোমার কাছে সুস্থতা চাইলাম, দয়া করে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করে দাও। আল্লাহ তাআলা আজকের মোনাজাতকে কবুল করো, এ দেশকে আল্লাহ কবুল করো। জীবনে একটাবার খানায় কাবায় যাওয়ার সুযোগ করে দিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। আল্লাহ যেদিন মৃত্যু চলে আসবে, যে মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, দিনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, ইসলামী রাজ কায়েম করার লক্ষ্যে আল্লাহ রাজপথে জীবনটা বিলানোর তৌফিক দিও। যখন মৃত্যু আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।